এবার চলুন সবাইকে এক এক করে সবার পুজোর গিফটগুলো দেওয়া শুরু করে দিই, কারণ টাইম তো বেশি নেই, তাই না? তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল আড্ডা উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। আমাদের জন্য তো কিছু বাজার করা হয়েছে, বালুঘাটেও কিছুটা ডিউ ছিল, আর না বাবা মা শ্বশুর শাশুড়ি কিন্তু বাজারটা হয়নি। তো আমরা তাই বেরিয়ে গেলাম দুইজনে বাকি বাজারগুলো কিন্তু এবার কমপ্লিট করতে। যাই হোক, পুজোর দিনও কিন্তু পুজোর বাজার কমপ্লিট হয় না, তো কমপ্লিট বললে কি কমপ্লিট, তাই না বলুন তো? হ্যাঁ, কোথায় যাচ্ছি বলুন তো আমরা? আরে এই দেখুন কতটা প্যান্ডেলও হয়ে গেছে, তাই না? এই প্যান্ডেল, এই পুজোর যে আসছে আসছে, এটাই কিন্তু সব থেকে বেশি আনন্দ। পুজো আসলেই তো পুজো শেষ। তো আমরা চলে গেলাম প্যান্টালুন্স ম্যাক্সে, আর ওইখানে যে পাশে ছিল আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। ভাবলাম বালুঘাটে যখন আদি মোহিনী মোহনটা খুলেছে তো যাই, প্রথমে ওইখানেই দেখে আসি, মার জন্য আর একটা শাশুড়ি মার জন্য। যদি শাড়ি ভালো লাগে অবশ্যই নিয়ে নেব। দেখুন না কি ভিড়। অবশ্য এবারে কিন্তু এই দোকানটা মানে খুলেছে, ওপেনিং হয়েছে, তখন আমি ছিলাম না, কলকাতায় ছিলাম। তো ভাবলাম যে যাই এবার দেখে আসি। তো সেখানে গিয়ে প্রচণ্ড দাম হয়ে যাচ্ছে, আর জিনিসও আমার সেভাবে চয়েস হচ্ছিল না, দাম হিসাবে আমার জিনিসগুলো সেভাবে ভালো লাগছিল না। তারপরে চলে এলাম একটা ব্লাউজের দোকানে, আর আমি কিন্তু যত ব্লাউজের পিস সব এই দোকান থেকে নিই। দেখুন না কত সুন্দর না এক একটা ব্লাউজের পিস, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। এখানকার ব্লাউজের পিসগুলো না যেমনটা চাইবেন তেমনটাই পাবেন, মানে ভেলভেট থেকে শুরু করে বেনারসি কাপড়ের থেকে শুরু করে আবার প্লেন থেকে শুরু করে প্রত্যেকটা কাপড় প্লাস প্রত্যেকটা ডিজাইন আর কালারগুলো তো নিয়ে কোনো কথাই হবে না, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আর এখান থেকে শুধু ব্লাউজ না, চুড়িদারের পিস বা কুর্তি কিন্তু নিয়ে গিয়ে অনেকে বানিয়ে নেয়। তারপরে কিন্তু এটা পরের দিনের ভিডিও। আমরা দুইজনে এবার দুই সখী অনেক দিন বাজারে যাইনি, তো না গেলে হয় নাকি, দম আটকে যাচ্ছিল, তাই দুই সখী চলে গেলাম এবার বাজার করতে। ওই যে বৃষ্টি হচ্ছিল তখনকার এগুলো ভিডিও, জানেন তো। আসলে কয়েকদিন ধরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম বাজারঘাট করা সবার জন্য, তারপর বাড়িঘর পরিষ্কার করা, আবার যাওয়া দৌড়াদৌড়ি করা, এদিক যাওয়া ওই দিক যাওয়া, মানে কোনো মতে সময় দিতে পারছিলাম না। কন্টিনিউ যে ভিডিওটা এডিট করব সেটাও পারছিলাম না, ছাড়তেও পারছিলাম না। আর যেহেতু রেখা ব্লাউজ ট্লাউজ সব কিছু বানায়, ও ব্লাউজ বানায়, কুর্তি বানায়, তো ও শাড়ির পাড়টার লাগায়, ওর কাছে অনেকে দেয়, তাই ও সুতা মহলে সুতা নিতে গেছিলাম। আর এখান থেকে মায়ের মানে শাশুড়ি মায়ের শাড়ি দেখছিলাম। প্রথমে এটা দেখলাম RS গ্রুপে, খুব একটা ভালো লাগলো না। তারপরে চলে গেলাম মহাবীরে, আর মহাবীরে গিয়ে গিয়ে কিন্তু এই শাড়িটা আমাদের ভীষণই পছন্দ হয়ে গেছিলো আমার শাশুড়ি মায়ের জন্য। তো ফটাফট এটাই নিয়ে নিলাম, আর দেরি করলাম না, ভাবলাম এটাই বেস্ট হবে। তারপর এখান থেকে আরও শাড়ি নিয়েছি, যেমন আমার একটা নিয়েছি দশমীতে সিঁদুর পরাবো মাকে, আর একটা আমার মার জন্য নিয়েছি, আর দুই বাবার জন্য নিয়েছি এখান থেকে আবার প্যান্টের পিস। তো মহাবীরের শাড়িগুলো ভীষণই ভালো লাগলো, তাই ওখান থেকে টুকটাক আবার কিছু শাড়ি সবার জন্য আর আমার জন্য নিয়ে নিলাম।
দিয়ে এবার পরের দিন কিন্তু এই যে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছে আমি এবার বাবার বাড়ি, পুজোটা তো আর দেরি নেই বলুন তো, গিয়ে ওদেরকে সবকিছু দেবো, ওরাও তো চুড়িদারের পিস টিসগুলো আমার ভাইয়ের বউ বানাবে, তারপরে আমার মাও ব্লাউজ ট্লাউজ বানানো বা ব্লাউজ কেনার বাকি থাকে।
কারণ এবার কিন্তু চলে এলাম বুনিয়াদপুর বাস স্ট্যান্ডে। আর বুনিয়াদপুরে বাস স্ট্যান্ডে নেমেই দেখুন কি বৃষ্টি হচ্ছে জোরে জোরে।
আর ওই পাবলিক বাসগুলো না চলছিল না, কি যে হয়েছিল মানে খুব কম, আর স্টেট বাসগুলো চলছিল, প্রচণ্ড ভিড় ছিল বাসে। বাবা গো বাবা, সেই গঙ্গারামপুরে এসে একটা সিট পেয়েছিলাম জানেন তো বসার।
আর
বাস স্ট্যান্ডে নেমেই এতটা বৃষ্টি পেয়ে গেছে যে মাঝখানে 4-5 দিন টানা বৃষ্টি হলো, সেই বৃষ্টির মধ্যে আমি ছুটাছুটি করেছি। তারপরে একটা নিয়ে নিলাম টোটো, কারণ এই বৃষ্টির মধ্যে না হেঁটে হেঁটে আসা অসম্ভব। তো ভাবলাম যে না টোটোটাই নিয়ে নিই। আর রাস্তাঘাটে এতটাই জল হয়েছে বৃষ্টি হয়ে টানা, মানে টানা তো বৃষ্টি হয়েই যাচ্ছিল, থামছিলই না কোনো মতে। আর এই দেখুন কত জল জমে গেছে রাস্তাতে, এই রাস্তাতে কি আর হেঁটে হেঁটে যাওয়া যায় বলুন, এতটা জল হয়েছিল। তবে বৃষ্টি হওয়ার আগে কিন্তু বেশ গরম পড়েছিল, এরকম একটা টানা বৃষ্টি খুব দরকার ছিল এত গরমের পরে।
তোমার কেমন হয়, তোমার পছন্দ হয়েছে?
আমি তো গোটাই বলতাম যে আমার জন্য
হ্যাঁ,
এ বাবা,
কিছু নিয়ে আনিস না, আমার আছে অনেক জামা কাপড় আছে,
ও আয়নাতে দেখছি, আয়নাতে দেখছে, আবার দেখো দেখো আয়নাতে দেখছি।
আমার নতুন জামা কাপড়গুলো পরা হয় না, সব ঢুকে গেছে।
পড়িস না গান পড়বি?
ওগুলা ওই জন্য পুজোর সময় বলতে অপশন থাকে যে তুই আমার জন্য কোনো গেঞ্জি জানিস না, আমাকে কিছু টাকা দিস,
দাদুকে বলো, দাদু কেমন লাগছে বলো।
আমি এখন ভাই তোমাকে নিয়ে পালাবো।
তোকে দেখতে ভালো লাগে, তোর ভাই টাকা লাগে।
পারছি।
এরে ছাড়ুনি,
ভালো লাগছে তোমার? ভালো লাগছে? আরে বাবা রে, ইস, ওই জন্য বড় নিয়ে এসছি এবার।
বড় সড়ো দিছিস ভালো।
আমার মেয়ের মিষ্টুর তো খুবই পছন্দ হয়েছে ড্রেসটা, বাবা গো বাবা দেখুন না পরে ছেড়েছে। আবার ড্রেসটা নিয়ে আয়নার সামনে গিয়ে দেখছে, আমাকে বলছে মিঠি দারুণ সুন্দর হয়েছে। আর এদিকে না বাবা মটন করছিল, মানে মটন নিয়ে এসেছিল, আর আমার জন্য একটু কষানো উঠাচ্ছিল। জানেনই তো আমরা বলি যে আমরা মটন নিয়ে আসলে কষানো কষানো খাবোই খাবো, না হলে ভালো লাগে না। আর সেদিন কিন্তু মটনটা আমার বাবাই রান্না করেছিল, আর আমার বাবার হাতের রান্না কিন্তু সব থেকে সুন্দর, আমার তো হ্যাভি লাগে আমার বাবার হাতের রান্না, সব থেকে বেশি আমাদের বাড়িতে আমার বাবার হাতের রান্না। আর এদিকে একটা না রুটিও মা আবার রুটি রেখেছিল, যে জানে আমি একটু মাংস দিয়ে রুটি খেতে ভালোবাসি, আর সকালবেলা আমাদের বাড়ির সবাই রুটি খায় তো, তো মা আবার আমার জন্য একটা রুটি রেখে দিয়েছিল, বলছে নে বেটি তুই রুটিটা দে, কষানো মাংস খেয়ে নে। আর কি আমিও খেতে শুরু করে দিলাম। আর মাংসটা যা হয়েছিল না, আমার বাবার হাতের রান্না তো কোনো কথাই হবে না। তারপরে এই যে আমার মেয়েটা, আমি গেলে সব সময় আমার কাছে থাকে জানেন তো, আমাকে ছাড়বেই না। আর একে না দিয়ে খাওয়া যায় নাকি, এও ভীষণ মাংস খেতে ভালোবাসে, ভীষণই ভালোবাসে। তো আমি তো কষানো মাংসতে রুটি খেয়ে বেশ ভালো লাগলো। আচ্ছা আপনারা কে কে এরকম ভালোবাসেন বলেন তো যে কষানো মাংস দিয়ে রুটি খেতে? আমার তো ভীষণই ভালো লাগে। এবার এদিকে কিন্তু আমরা দুপুরে লাঞ্চ করতে শুরু করে দিয়েছি, কারণ সবাই স্নান টান করার পরে খিদে পেয়ে গেছিলো। আর আমি সকাল সকালই বেরিয়ে গেছিলাম, আর ভাগ্যিস সকাল সকাল গেছিলাম জানেন তো, পরে এত বৃষ্টি এত বৃষ্টি, আরও যেন বৃষ্টি বেড়ে গেছে। আর এই দেখুন লাল লাল মাটন কষা। কি ভালো লাগে না এরকম লাল লাল হালকা হালকা ঝোল ঝোল থাকলে। আর খাওয়ার আগে কিন্তু মাংস যদি গরম না থাকে একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো তাই আবার আমার ভাইয়ের বউ টুকা গরম করতে বসিয়ে দিয়েছে। আর এই দেখুন আমার মেয়ের কাণ্ড, ও কি করছে, ব্যাগটা নিয়েছে, ব্যাগটা ঘাড়ে নিয়ে বলছে আমি স্কুলে যাচ্ছি। ও নাকি স্কুলে যাচ্ছে, বিশাল স্কুল হয়ে গেছে ওর। আর এখানে মা করেছিল কাতলা মাছের কালিয়া, মসুর ডাল, আর আমি একটু মানে সব মিশানো শাক খেতে ভালোবাসি, সে শাক ভাজা, আর করেছিল একটু আলু পটল ভাজা। দেখুন না কতগুলো আমাকে মাংস দিয়েছে, এত মাংস কি খাওয়া যায়? আর আমার মাও না একটু তেল টেল খেতে ভালোবাসে, মাংস খেতে একা আমি যেহেতু ভালোবাসি তাই আমাকে সবটাই দিয়ে যেন দিয়ে দেয়। আর মারা এরকমই হয়, নিজেরা খাবে না, মেয়েদেরকে সন্তানদেরকে সবটা দিয়ে দিবে, আর আমরা তুলে দিলে তখন ঠিক খাবে। ওই জন্য মাকে কি করি, আমিও এরকম দিয়ে দিই। আর খাওয়ার পরে এখানে একটা পান খেয়ে নিলাম মা বেটি মিলে। আর সন্ধেবেলায় জমিয়ে এক কাপ চা, আবার দুধ চা, তাও আবার বসিয়ে দিলাম, যে এই বৃষ্টির মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তখনও বৃষ্টি হচ্ছে। আমার সেদিনই বাড়ি আসার কথা ছিল, কিন্তু এত বৃষ্টির জন্য আর আসতে পারলাম না। তাই খুব কড়া করে একটু দুধ চা বানিয়ে সন্ধ্যা সন্ধ্যা মা আর মেয়ে খেতে বসে গেলাম। ওই যে আমার মেয়ে সব সময় আমার কাছে থাকে, আমি গেলে খাবে না কিন্তু আমার কোলে থাকবে, ও আমাকে ছাড়তেই চায় না। আমি কিন্তু যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম আমাদের ফ্যামিলি সবার খুব পছন্দ হয়েছে, আমার বাবা মা, আমার ভাইয়ের বউ আর আমার এই মেয়েটার যে কত পছন্দ হয়েছে সেটা তো দেখলেন।
আমি
তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।